শুভেচ্ছা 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 দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকেই আমার ভিডিও দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা। তো আজকে আমি চলে এলাম নতুন মাস, নতুন উইক, বছরের সেকেন্ড মান্থের উইকলি আউটলুক নিয়ে। তো চলুন নেক্সটে চলে আসি। প্রথমে disclaimer, this is our week wise economic calendar. Calendar আমাদেরকে একটা প্রতি উইক একটা গাইডলাইন দিয়ে থাকে যে আমরা কোন দিকে কিভাবে আমরা ট্রেড করব। তো এই ক্যালেন্ডারের সব থেকে ইম্পর্টেন্ট ইস্যু হচ্ছে যারা অ্যালগোরিদমিক প্রাইস অ্যাকশন বা আইসিটি প্রাইস অ্যাকশন ওয়াইজ আমরা ট্রেড করে থাকি, একটা মাসের মধ্যে চারটা নো ট্রেডিং ডে থাকে। এই নো ট্রেডিং ডে গুলাতে আমরা বেসিক্যালি ট্রেড করা থেকে বিরত থাকি। ফার্স্ট নো ট্রেডিং ডে হচ্ছে আমাদের N F P news, non farm employment চেঞ্জের যে নিউজ, এই নিউজ এই নিউজের আগের দুই দিন বেসিক্যালি যদি নিউজ হয় ফ্রাইডেতে তাহলে ওয়েনসডে থার্সডে আমরা ট্রেড করি না। কারণ কি, এই দুই দিন বেসিক্যালি এটা আমাদের ওই মাসের সব থেকে বড় ইম্প্যাক্টফুল নিউজ হওয়ার কারণে এর আগের দুই দিন মার্কেট কনসলিডেশন মোডে থাকে এবং আমরা যারা রিটেইলার হোক, যারা আইসিটি মেথড ওয়াইজও আমরা যারা ট্রেড করি সবাই জানি মার্কেট যখন কনসলিডেশন মোডে চলে তখন বেসিক্যালি ট্রেড করা it's too much tough. সেই হিসাবে আমাদের আপকামিং উইকে ট্রেডিং ডে হচ্ছে অনলি দুইটা, সেটা হচ্ছে মানডে টুয়েসডে, এই দুইটা আমাদের ট্রেডিং ডে। আর এই কয়দিন এমনিতেই ট্রেড হবে না। It is common scenario. হ্যাঁ, নাইনটি পার্সেন্ট কেসে এইগুলাতে ট্রেড করা যায় না, মানে ট্রেড করলে প্রচুর এসএল হান্ট হয়, তো যেহেতু কনসলিডেশন চলে। টেন পার্সেন্ট কেসে this is slightly tradable. So আমরা যেহেতু নাইনটি পার্সেন্ট কেসে it's not tradable, so we will not gonna try to trade on this kind of day. এই সমস্ত ডেগুলোতে আমরা শুধু মার্কেট অবজার্ভ করবো এবং মার্কেটের মুভগুলো দেখবো, এবং আমরা যে অংশগ্রহণ ট্রেডে অংশগ্রহণ করব হচ্ছে নন ফার্ম এমপ্লয়মেন্ট চেঞ্জের নিউজ সাতটা তিরিশ ফ্রাইডে, এই সাতটা তিরিশের পরে, not before that. আর আমাদের ট্রেডিং ডে হচ্ছে এই দুইটা। ট্রেডিং ডে সম্পর্কে আমরা একটা ধারণা নিলাম, কখন কখন আমরা ট্রেড করব, কোন কোন ডেতে আমরা ট্রেড করার চেষ্টা করব, সেগুলো আমরা এখান থেকে একটা ধারণা অলরেডি নিয়ে ফেলেছি। তো এখন চলেন চার্টে চলে যাই। তো this is our chart. Monthly end যেহেতু হয়েছে, ফার্স্ট হচ্ছে আমরা মান্থলি দেখব, তারপরে আদার্স চার্টগুলি দেখব। আচ্ছা, ইন the মিন টাইমে একটা বিষয় বলে রাখি, আমাদের ট্রেডের এই মেথডের মধ্যে অনেক কম্পোনেন্ট আছে, আপনাদের বুঝতে সমস্যা হতে পারে। সেই সমস্ত কম্পোনেন্টগুলা আমাদের প্রিভিয়াস ভিডিওগুলো আপনারা দেখলে কম্পোনেন্টগুলো আপনারা ইজিলি বুঝতে পারবেন এবং এই কম্পোনেন্ট নিয়ে কিভাবে কাজ করে সেগুলি আপনারা বুঝতে পারবেন। আর এর বাইরে যদি কোনো কোশ্চেন থাকে তাহলে ডেফিনেটলি আপনারা আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর যদি আপনাদের কিছু পার্সোনাল ইনফরমেশনের দরকার হয় বা টাইম টু টাইম আমাদের আপডেট নিতে হয়, ডেইলি যদি একটা আপডেট আমাদের প্রয়োজন হয় আপনাদের, তাহলে আপনারা আমাদের ডিসকর্ড গ্রুপে জয়েন হইতে পারেন। এটা ফ্রি ডিসকর্ড, যেখানে কমন আপডেটগুলো পাবেন। তো ডিসকর্ডের লিঙ্ক নিচে দেওয়া থাকবে। সো চলেন আমরা চার্টের দিকে চলে যাই। This is our monthly chart. So প্রথমেই হচ্ছে DXY। এখন চলেন আপনাদের সুবিধার্থে আমরা ডিনোটেশনগুলি অন করে নিই। লাইক করবেন, কমেন্ট করবেন, আপনাদের ফ্রেন্ডের সঙ্গে শেয়ার করবেন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন যাতে আমরা গ্রো করতে পারি এবং আপনাদেরকে বেটার কন্টেন্ট প্রোভাইড করতে পারি। Thank you. What happened here in D X Y? First আমরা DXY analysis করব, দেন আমরা সিগনিফিকেন্টলি বাকি অ্যাসেটগুলোর দিকে আমরা মুভ করব। তো প্রথমে এখানে যে ইস্যুটা দেখা যাচ্ছে সেটি হচ্ছে আমার ডিসেম্বর মাসের যে হাই ছিল এবং এটি হচ্ছে আমার মান্থলি এফভিজি। ডিসেম্বর মাসের যে হাই ছিল অ্যাজ এ লিকুইডিটি সেটা গ্র্যাব করার পরে মার্কেট তার ভেতরে ক্লোজিং দিচ্ছে এবং এইখানে এই লেভেলটাতে একটা মান্থলি এসএমটি হয়েছে। এখন মান্থলি এসএমটিটা কার সাথে হয়েছে এটা একটু আমাদের দেখতে হবে। মান্থলি এসএমটিটা বেসিক্যালি হয়েছে বন্ড ট্রায়াডের সঙ্গে। This is important, এটি হয়তো এর আগে ভিডিওতে আমরা দেখাই নাই। বন্ডের স্ট্রেংথ বাড়লে কমলে DXY এর প্রাইস বাড়ে কমে। This is inversely correlated. এখানে একটা এসএমটি হয়েছে বন্ড ট্রায়োডে আমরা দেখতে পাচ্ছি। এই এসএমটি এবং DXY ও সেই বন্ড ট্রায়োডের সঙ্গে এখানে এসএমটি ক্রিয়েট করেছে। সো যেহেতু এখানে এসএমটি বন্ড ট্রায়োডের সঙ্গে ক্রিয়েট হয়েছে, আমরা ডেফিনেটলি শিওর যে এই DXY নিচের দিকে মুভ করবে। এখন কোন পর্যন্ত মুভ করবে? আমাদের মান্থলি ফার্স্ট টার্গেট হচ্ছে মান্থলি এফভিজি এই পর্যন্ত। ওকে, সো DXY আমাদের এখন বায়াস হচ্ছে ব্যারিশ মান্থলি। চলেন উইকলিতে যাই। তো উইকলিতে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে এটা একটা প্রিভিয়াস এফভিজি ছিল, যেটা আমি পুরা ডিসেম্বর মাস থেকে বারবার বলছি। আপনারা যদি আমার ডিসেম্বর মাসের যে দুইটা বা তিনটা Weekly Outlook দিয়েছি সেটা যদি আপনারা খেয়াল করেন, সেখানে আপনারা বারবার দেখবেন ওখানে আমি বারবার বলেছি যে যে লেভেলে মার্কেট এখন অবস্থান করছে এই লেভেল থেকে মার্কেট উপরে যাবে না, একটু উপরের দিকে যাইতে পারে, কিন্তু এই লেভেল থেকে মার্কেট বেসিক্যালি নিচের দিকে মুভ করবে। তো নিচের দিকের মুভের কনফার্মেশন আমার জানুয়ারি মাসে দিয়ে দিয়েছে, কোথায় সেটাই দেখি। আচ্ছা, উইকলি লেভেলটা আগে একটু দেখি। So weekly this is F V G, এফভিজির উপরে গিয়েছে, যে ক্যান্ডেল ক্লোজ দিয়ে নেক্সট ক্যান্ডেলে আবার ব্যারিশ ক্যান্ডেল করে এরপরের ক্যান্ডেলের নিচে মুভ দিয়েছে এবং এই জায়গাটা কি করছে, প্রিভিয়াস মান্থের যে হাই ছিল সেই, এটা ছিল প্রিভিয়াস মান্থ হাই, সেই হাই এবং উইকলি এফভিজি থেকে লিকুইডিটি নিয়ে ব্যালেন্স করে হান্ড্রেড পার্সেন্ট ব্যালেন্স করে না, উপরে কিছু অংশ রাখে, ব্যালেন্স করে সে নিচের দিকে আমার ক্লোজিং দিয়ে, কারণ বন্ড আমার ওইদিকে বুলিশ ট্রেন্ডে শুরু হয়ে গেছে। সো এখানে উইকলিতে এখনো কনফার্মেশনের জন্য আমাদেরকে ওয়েট করতে হবে একটু, বাট আমরা যদি এই হিসাবে দেখি তাহলে যখনই উইকলিতে আমার এই ক্যান্ডেলের নিচে সে ক্লোজিং দিয়ে ফেলেছে এই ক্যান্ডেলে, so this is my confirmation of weekly bearish bias. এখন তারপরেও একটা পুলব্যাক উপরের দিকে দিচ্ছে, কোন পর্যন্ত দিচ্ছে দেখি, একটা এফভিজি এখানে ক্রিয়েট করেছে। সো উইকলি লেভেলে আমার টার্গেট হচ্ছে এই এফভিজি আর উপরে, কিন্তু এখন আমাদেরকে একটা কনফার্মেশনের জন্য ওয়েট করতে হবে। সো চলেন আমরা এর নিচে চার্টে যাই দেখি কনফার্মেশন DXY তে আমরা পাইছি কিনা। তো যদি আমরা ডেইলি চার্টে যাই, মান্থলির সাথে ডেইলি অ্যালাইন্ড, কেন মান্থলির সঙ্গে আমরা ডেইলি অ্যালাইন করছি সেগুলা জানতে হইলে আপনারা আমাদের কিছু কোর্স আছে, বেসিক কোর্স আছে, অ্যাডভান্স কোর্স আছে, সেই সমস্ত কোর্সে যদি আপনারা জয়েন করেন হোপফুলি আমরা ক্লিয়ারলি ওইখানে ধরায় ধরায় প্রত্যেকটা জিনিস দেখায় দেখায় দিতে পারবো। So if you want you can, otherwise আপনারা ইউটিউব থেকেই বেসিক্যালি সবকিছুই বুঝতে পারবেন আস্তে আস্তে। এখানে DXY এ যেটা হচ্ছে এসএমটি, এসএমটির পর আমার এখানে মার্কেট স্ট্রাকচার শিফট করেছে। মার্কেট স্ট্রাকচার কি, মার্কেট স্ট্রাকচার কি হইলে মার্কেট স্ট্রাকচার শিফট হয় সেইগুলি আপনারা আমাদের ভিডিও বা উপরে আই বাটনে ক্লিক করবেন, আপনি মার্কেট স্ট্রাকচারের ভিডিও করা আছে, সেখান থেকে আপনি দেখতে পারবেন। সো মার্কেট স্ট্রাকচার শিফট হয়েছে, মার্কেট স্ট্রাকচার শিফট হইলে আমার ডেইলি লেভেলের পয়েন্ট অফ ইন্টারেস্ট হচ্ছে এইটা। এটা আমি এর আগে আগের ভিডিওতেও বলেছিলাম, কিন্তু আমি বলেছিলাম যে এটা একটা ব্রেকার ছিল, এটা একটা ব্রেকার ব্লক ছিল, এই ব্রেকার ব্লকের ভেতরে মার্কেট আসবে এবং উপরের দিকে মুভ করতে পারে বা এই ব্রেকার ব্লকে টাচ করে নিচে চলে যাবে। যখন মার্কেটটা এখানে ছিল আমি বলেছিলাম এই ক্যান্ডেল, কিন্তু সেটাকে ব্রেক করে উপরে চলে গেছে। তো যেহেতু ব্রেক করে উপরে চলে গেছে, what I was thinking of, দেখেন এখানে ডেইলি লেভেলে এই একটা এফভিজি রয়েছে, একটা অর্ডার ব্লক রয়েছে, clear? So at the worst case scenario এখানে একটা, এটা কি, এটা হচ্ছে উইকলি পিওআই। সো এখানে আমার তাহলে পিওআই কয়টা, একটা, দুইটা, তিনটা। তো বেসিক্যালি আমরা DXY কে এই পিওআই তে সে নাও থামতে পারে, আমরা একে এই পিওআই তে বা এই পিওআই তে যে মার্কেট স্ট্রাকচার শিফটের জন্য ওয়েট করব লোয়ার লেভেলে, দেন নিচের দিকে আসলে আমরা নিচের দিকে শর্ট মারা শুরু করব। এখন এটা কবে হবে, এই উইকেও হইতে পারে বা নন ফার্ম পেরোলের দিন, কারণ এই উইকে যেহেতু প্রথম দুইটা দিন মার্কেট উপরের দিকে যাইতে পারে এই পিওআই বা এই পিওআই, এবং এখানে কনসলিডেট করে দেন নন ফার্ম এমপ্লয়মেন্টের দিন নিচে আসতে পারে। আদারওয়াইজ প্রথম দিন একটা নিবে, এরপর কনসলিডেট করবে, নন ফার্ম পেরোল এমপ্লয়মেন্টের দিন মানে ফ্রাইডে পুরাটা এখান থেকে নিবে, সেটা করতে পারে। বাট এই ঘটনা আপনার ব্যারিশ আউটলুক ঘটবে ঘটবে বেসিক্যালি ইন কমন সিনারিও শুক্রবারের নিউজের পরে, কিন্তু যদি তার আগে এদিকে করে ফেলে এবং মার্কেট স্ট্রাকচার শিফট দিয়ে ফেলে, সেই ক্ষেত্রে শুক্রবারে ডিরেক্ট নিচের দিকে ফল করা শুরু করবে। সো এটা আসলে তো মার্কেটের উপরে ডিপেন্ড করে, মার্কেটের ডেটার উপরে ডিপেন্ড করে। সো ডেটা আসুক, দেন আমরা বলতে পারবো যে কখন আমাদের এন্ট্রিটা নেওয়া ঠিক হবে আর কখন মার্কেট স্ট্রাকচারটা শিফট হচ্ছে। তো আপাতত DXY নিয়ে আমাদের টার্গেট হচ্ছে এমন। তো DXY এ আমরা ব্যারিশ, কোনোভাবে আমরা বুলিশের দিকে যাব না, আমরা শর্ট করারই চেষ্টা করব, হয় এই পিওআই থেকে না হয় এই পিওআই থেকে, অন্য কোনো দিকে চিন্তা আমরা DXY সম্পর্কে করব না, এবং আমাদের টার্গেট হবে এই লেভেল। DXY তে তো আমরা ডিরেক্ট শর্ট করতে পারি না, আমরা এর কোরিলেটেড পেয়ারে যাই। তো এর কোরিলেটেড পেয়ার কি, ইউরো। চলেন আমরা একটু ইউরো দেখি। সেম ইউরোতেও যদি আমরা মান্থলি লেভেলে যাই, এখানে আমি আমার ডিনোটেশন আগেই করে রেখেছি, সেটি দেখ মান্থলি এফভিজিতে এখানে এসে এসএমটি ক্রিয়েট করেছে। এখন এসএমটি কার সঙ্গে ক্রিয়েট করেছে, এর সঙ্গে। ইউরো এসএমটি ক্রিয়েট করেছে জিবিপির সঙ্গে। এখন চলেন তাহলে এসএমটি কনফার্ম হইলো মান্থলি লেভেলে। তো আমরা উইকলি লেভেলে যাই। উইকলি লেভেলে ইউরোতে যেটা করছে, এইটা এস সেল সাইড লিকুইডিটি ছিল, এফভিজি ছিল, এফভিজি ট্যাপ করে উপরে ক্লোজিং দিচ্ছে। Basically this is our order block. কেন এটা না, কেন এটা, সেইগুলি আমরা এগুলি একটু ডিফারেন্ট অ্যাডভান্স মেথড। এই অর্ডার ব্লক কেন আমি ধরতেছি, এই অর্ডার ব্লক কেন ধরছি না, এগুলি আপনাদের পার্সোনালি বুঝতে হবে, কারণ এগুলি অনেক বিশদ বিষয়, ইউটিউব ভিডিও খুব শর্টকাটে বলা সম্ভব না। এটার উপরে ক্লোজিং দিয়েছে মানে উইকলি কিন্তু আমার বুলিশ সাইন দিয়েছে, কিন্তু এখানে রিট্রেস করতেছে। উইকলি লেভেলেও আমি বুলিশ, বাট আমার উইকলি লেভেলের টার্গেট কই? উইকলি লেভেলের টার্গেট হচ্ছে এটা। চলেন ডেইলি লেভেল দেখি। এখানে একটা এফভিজি রয়েছে, this is our weekly target. এখন অ্যাজ সেম অ্যাজ that, আমি এর আগে প্রিভিয়াস উইকে অ্যানালাইসিসে বলেছিলাম যে এইটা আর এটা আমার টার্গেট, সেই টার্গেট ওই ওয়াইজ পৌঁছেছে মার্কেট এবং এখান থেকে একটা সুন্দর রিভার্সাল দিয়েছে। আপনারা যদি এইখান থেকে কেউ লং নিয়ে থাকতেন, I hope আপনারা প্রফিট করে আপনাদের প্রফিট বুক করে নিয়েছেন। সো রাইট now এখন এখনকার টার্গেটের অবস্থাটা কি হতে চলেছে। এটি একটা আমার ব্রেকার ব্লক ছিল, ব্রেকার ব্লকের উপরে মার্কেট গিয়ে আবার রিভার্স দিচ্ছে। এখন রিভার্স কোন পর্যন্ত দিচ্ছে, আমার টার্গেট কোন পর্যন্ত হবে? তো এই ক্ষেত্রে আমার বেসিক টার্গেট হবে হচ্ছে হয় এই পিওআই না হয় এই পিওআই। এখানে একটা weekly new week opening gap রয়েছে। নিউ উইক ওপেনিং গ্যাপ আমরা বেসিক্যালি এই লেভেল বা এই লেভেলে মার্কেট আসলে এই লেভেল থেকে যদি আমার মার্কেট স্ট্রাকচার শিফট করে দেন এই লেভেল থেকে আমি বাই করার চেষ্টা করব। আদারওয়াইজ যদি এই লেভেলে এসে মার্কেট স্ট্রাকচার শিফট করে আমি এই লেভেল থেকে বাই করে উপরের দিকে মুভ করতে চাবো। আমার দুইটা পিওআই আর কি। ফার্স্ট টার্গেট হবে আমার এটা, আর সেকেন্ড টার্গেট হবে হচ্ছে আমার এইটা। সো এটা হচ্ছে আমার ইউরো। এখন একটু এইচ ফোর লেভেলে দেখি। আচ্ছা, এইচ ফোর লেভেলে এই যে উইক ডেইলি যে এফভিজি রয়েছে এর উপরে একটা বাই সাইড লিকুইডিটি রয়েছে এইচ ফোর এর, বাট এটা অতটা ইম্পর্টেন্ট না বেশি, মানে আমার টার্গেট হচ্ছে এই লেভেলটা, এই যে নিউ উইক ওপেনিং গ্যাপ যেটা করে চলে গেছিল, এই এইটা আমার টার্গেট, এটা না, this one. তো এর নিচে যদি চলে যায়, এখন এখানে কোশ্চেন থাকতে পারে যে এটা কেন নয়, এইটার নিচে যদি চলে যায় সেক্ষেত্রে আমি এই এই অপশানের দিকে মানে এই সুইং লোর দিকে আমি দেখার চেষ্টা করব। এইটাকে এই জায়গাতে না আসার পসিবিলিটি বেশি, আমি চাবো না এই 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 পর্যন্ত চলে আসুক, I don't want. এই লেভেল যদি চলে আসে then I should wait for taking this kind of this liquidity. সেটি কেন কি সেগুলি আমাদের ইন্টারনাল বিষয়, so that's a different question. So আপাতত এটি হচ্ছে আমার ইউরোর বায়াস ট্রেড প্ল্যান। নাও জিবিপিতে আসি। জিবিপিতে আমি কি দেখতেছি? আচ্ছা, জিবিপিতে সুন্দর ইউরোর সঙ্গে এখানে মান্থলি লেভেলে মান্থলি এবং উইকলি সেল সাইড লিকুইডিটি নেওয়ার পর মান্থলি লেভেলে এখানে এসএমটি ফর্ম করছে। এখন উইকলি লেভেলে যাই, উইকলি লেভেলে সুন্দর একটা বিপিআর আছে এবং অলরেডি আমার টার্গেট উইকলি লেভেলের অর্ডার ব্লক ক্রিয়েট করেছে এবং অর্ডার ব্লককে কনফার্ম করেছে। সো উইকলি লেভেলে এই বিপিআর হচ্ছে আমার পয়েন্ট অফ ইন্টারেস্ট। এখন ডেইলি লেভেলে আসি, তো দেখেন this point of interest এবং এর ভিতরে একটা মিটিগেশন ব্লক আছে, একটা মিটিগেশন ব্লক আছে যেটা আমার ফিফটি পার্সেন্টের নিচে, আর এইখানে ডেইলি সেল সাইড লিকুইডিটি আছে। তো আমি ইউরোকে বেশি দূরে দেখব না, আমি হয় এইখান থেকে মুভ দেখব এই লেভেল পর্যন্ত, আদারওয়াইজ ইউরোকে আমি এইটা নিবে, এইখানে একটা স্ট্রাকচার শিফট দিবে, এদিকে যাবে ডেইলি লেভেলে। এইচ ফোরে কিছু আছে? হ্যাঁ, এইচ ফোরে এটার নিচে এই যে এখানে একটা সেল সাইড লিকুইডিটি আছে, এই পর্যন্ত আমি দেখবো না। I don't want to see if যদি বুলিশ বায়াস থাকে, I don't want to see it come to this level, I want to see it in from this level. এখান থেকে আমি একে উপরের দিকে মুভ দিতে দেখব, দেখতে চাইবো। নাও তাহলে এইউডিতে যাই। সেম এখানে এসএমটি ফর্ম করেছে, সেল মান্থলি এবং উইকলি সেল সাইড লিকুইডিটি নেওয়ার পরে এসএমটি ফর্ম করেছে কার সঙ্গে? নিউজিল্যান্ড ডলারের সঙ্গে। তো যেহেতু এসএমটি ফর্ম করেছে, আমরা একটু উইকলি দেখি কি হচ্ছে। উইকলি লেভেলেও আমার বায়াস বুলিশ, কিন্তু উইকলি লেভেলে আমার পারফেক্ট কোনো পিওআই নাই এক্সেপ্ট this volume imbalance. হ্যাঁ, এই অর্ডার ব্লকের মিড পয়েন্ট পর্যন্ত আমরা দেখতে পারি, দেখার ক্ষেত্রে খাতিরে আমরা দেখতে পারি, but I don't actually like order block one hundred percent. কিন্তু এখানে একটা ভলিউম ইমব্যালেন্স আছে। তো চলেন আমরা ডেইলিতে যাই, ডেইলিতে কিছু আছে কিনা দেখি। ইয়েস, ডেইলিতে যেটা হইছে সেটা হচ্ছে আমার যখন মান্থলি লেভেলে সেল সাইড লিকুইডিটি নিয়েছে, নেওয়ার পরে এসএমটি কনফার্ম করার পর ডেইলি লেভেলে C I S D is this one. So এই সিআইএসডির সাথে এখানে নিউ উইক ওপেনিং গ্যাপ আছে। So this is my perfect P O I. Already এই ডেইলি এফভিজি মিটিগেট করে উপরে চলে গেছে। So I want to see this thing, এভাবে আমি কিছু একটা দেখতে চাই। এভাবে যদি হয় দেন আমি এখানে এন্ট্রি নিব। আমার টার্গেট হচ্ছে এই লেভেলে for the next week only. এরপরে এই নেক্সট উইকের মধ্যে যদি এটা হয় তাহলে হইলো, যদি না হয় তাহলে নাই, নেক্সট তারপরের উইকের জন্য আমি ওয়েট করব। তো এই হচ্ছে আমাদের কারেন্সি পেয়ার গেল। এখন চলেন আমরা মেটালের দিকে যাই। সবার প্রিয় গোল্ড, আপনারা কি দেখতে পাচ্ছেন? Bullish, right? But আমি আমার অ্যানোটেশন অন করি, আমি বুলিশ দেখছি না এখন গোল্ডকে। হ্যাঁ, হায়ার টাইম ফ্রেমে আমার বায়াস বুলিশ, লঙ্গার টাইম ফ্রেমে আমার বায়াস বুলিশ, কিন্তু এখন I am not bullish. Monthly closing দিছে তো কি হইছে? চলেন কেন বলতেছে এই কথা সেটা দেখি। উইকলি লেভেলে দেখছেন এসএমটি ফর্ম করেছে। তো what I need actually, monthly লেভেলে কোনো পিওআই আছে নিচে? মান্থলি লেভেলে পিওআই অনেক নিচে, দরকার নাই মান্থলি লেভেলে দেখার। উইকলি লেভেলে আমার পিওআই আছে। This is my weekly P O I. তো গোল্ডকে বেসিক্যালি এখন আমি একটু দেখি। গোল্ড আমি এই লেভেল থেকে, আমি যদি গোল্ডের ক্যান্ডেল এই লেভেল থেকে অ্যাকচুয়ালি আমার কোনো বায়াস এখনো পর্যন্ত নাই। গোল্ডে আমি যদি এইটা এই এইচ ফোর সিআইএসডির নিচে আমার ক্লোজিং দেয় ক্যান্ডেল, দেন আমি এইখান থেকে এই পর্যন্ত গোল্ডের টার্গেট নিব সেল সাইডে। আর যদি না দেয়, যদি এইভাবেই চলা শুরু করে তো চলতে থাকবে, কিন্তু গোল্ডে আমি এই লেভেল থেকে কখনোই বাইয়ে আমি যাব না। যদি আমাকে বাইয়ে যাইতেও হয় তাহলে এই লিকুইডিটি নিতে হবে, নাইলে আমি নাই ডেইলি লেভেলে। এই লিকুইডিটি নিয়ে যদি উপরে যায় তাহলে আমি নিব, আদারওয়াইজ আমি গোল্ডে নাই, সিম্পল। আচ্ছা, এরপর কি এরপর হচ্ছে আমাদের বিটিসি। চলেন বিটিসি দেখি। আচ্ছা, আমাদের ডিসকর্ডে যারা আছেন গ্রুপ মেম্বার, তারা সবাই খুব ভালো করে জানেন যে এই ক্যান্ডেলের পর থেকে আমি বিটিসিতে বুলিশ না। যতই ট্রাম্প আসুক, নাচানাচি যতই করুক, I am not bullish about B T C, no, I am not. আমি বিটিসিকে এই লেভেলে আসবে, এইখান থেকে আমি বুলিশ দেখতে পারি, না হইলে নাই। আমি বিটিসিকে এই লেভেলে আসা পর্যন্ত ওয়েট করব। এই ক্যান্ডেলের নিচে অলরেডি ক্লোজিং দিয়েছে, তো this is my order block confirmation. আমি এখন বিটিসিকে যেটা দেখতে চাচ্ছি, এই পর্যন্ত যেহেতু আসবে তাহলে আমার এন্ট্রি কোথায় হইতে হবে, তাই তো? এন্ট্রি যদি বিটিসি একটা শ্যালো পুল ব্যাক উপরের দিকে দেয়, এই লেভেলে এই ডেইলি যে ব্যারিশ এফভিজি আছে, এই ব্যারিশ এফভিজি পর্যন্ত যদি আসে, তাহলে এইখান থেকে আমি এর একটা শর্ট নেওয়ার চেষ্টা করব। আর যদি এটা যদি না হয়, এইচ ফোরে কিছু আছে কিনা দেখি। হ্যাঁ, এই এই এইদিকে ওই ওই এফভিজি বা এই এফভিজিতে আসলে দেন এইদিকে আমি নেওয়ার চেষ্টা করব। না হয় আরেকটা ক্যান্ডেল যদি নিচের দিকে ক্লোজিং দেয়, এখানে যদি আরেকটা এফভিজি ক্রিয়েট হয়, কারণ আমার নিচে অনেক জোন ফাঁকা আছে, তো নিচের দিকে যদি ক্রিয়েট হয় দেন আমি এই নিচের দিক থেকে শর্ট মারার চেষ্টা করব। আমার টার্গেট হচ্ছে, বলেই দিয়েছি, আমার টার্গেট হচ্ছে weekly side liquidity. This is our B T C. তো চলেন এখন আমরা চলে যাই ইন্ডিসিসে, my favourite asset. Monthly monthly লেভেলে অল টাইম হাইয়ের উপরে এখানে এসএমটি ক্রিয়েট করছে। This is S M T. So S M T যেহেতু ক্রিয়েট করেছে, আমরা উইকলিতে যাই। উইকলিতেও এসএমটি ক্রিয়েট করছে। আমার মান্থলি এবং weekly we are in the same page, okay? So আমার টার্গেট কোথায় উইকলিতে? এই weekly sell side liquidity. Daily লেভেলে কি আছে? ডেইলি লেভেলেও টার্গেট অলমোস্ট সেম। এটা আমার weekly sell side liquidity, daily sell side liquidity, আমার টার্গেট হচ্ছে সেম। এইটা যখন ক্রিয়েট করেছিল আমি বারবার সবাইকে এই ক্যান্ডেল থেকে বলেছিলাম, আমি এখান থেকে একটা বাইও নিছিলাম, এই লেভেল থেকে বাইও নিছিলাম, আমার টার্গেট ছিল এটা। তো এটা নিয়েছে এবং নিচে ফল ব্যাক করতেছে। তো দেখেন this is our S M T. আচ্ছা, H four buy side liquidity, C I S D confirmation, C I S D তে সুন্দর মতন ট্যাপ করে উপরের এফভিজি থেকে সুন্দর মতন আমার নিচের দিকে মুভ দেওয়া শুরু করেছে। এখন এইগুলা সব হচ্ছে আমার টার্গেট, এটাও আমার টার্গেট, এটাও আমার target. So this is all are my target right now. কিন্তু যেহেতু ফ্রাইডেতে কামটা ঘটেছে, ফ্রাইডেতে আসলে আমরা ট্রেডে অংশগ্রহণ করি না, তো আমরা দেখেছি। সো now next Monday টুয়েসডেতে, Monday বা টুয়েসডে, মানডেতে যদি এদিকে মুভ দেয় দিবে, তাহলে এখানে এফভিজি ক্রিয়েট হবে, সেই এফভিজিতে আমরা এন্ট্রি নিয়ে নিচে। আর যদি না হয় তাহলে একটু উপরের দিকে আমরা যাওয়ার চেষ্টা করব। ডেইলি ডেইলি লেভেলে কিছু আছে? ডেইলি লেভেলে ডেইলি লেভেলে ডেইলি লেভেলে কিছুই নাই। আমরা এইচ ওয়ান লেভেলে, ইয়েস, যদি এইচ ওয়ান লেভেলে এই এফভিজি, এই বিপিআর, এই বিপিআর এর কাছে যায়, এখানে যদি যায় ডেইলি লেভেলে, হয় এই বিপিআর থেকে যাবে, হয় এই বিপিআর থেকে আমরা নিব, যেটার প্রবাবিলিটি কম, কারণ এত বড় একটা মুভ দিছে, নাও দিতে পারে। আর না হয় এইচ ফোর লেভেলে আমার এখানে আরেকটা ক্যান্ডেল হবে, এখানে আরেকটা ক্যান্ডেল হবে, এইখানে একটা এফভিজি ক্রিয়েট হবে। সেই এফভিজি থেকে আমরা এন্ট্রি নিব এবং নিচের দিকে আমরা শর্ট করার চেষ্টা করব। That's all for today. আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। তো আসি, tata, thank you very much.